কন্টেনার ভর্তি গবাদি পশু। শহর দুর্গাপুরের কেন্দ্রে গবাদি পশু ভর্তি কন্টেনার আটকে গরু পাচার রুখে দিল বিজেপি কর্মীরা। চার চারটে কন্টেনার ভর্তি গাড়িতে গরু পাচারের মারাত্মক অভিযোগ। ফিল্মি কায়দায় গরু পাচারের পর্দা ফাঁস দিনে দুপুরে। রাস্তায় নেমে গরু পাচারে নজরদারি, রীতিমতো ধাওয়া করে চার চারটি কন্টেনার তল্লাশি। কন্টেনার খুলতে চক্ষু চড়ক গাছ সকলের। কমপক্ষে পঞ্চাশটিরও বেশি গবাদি পশু আটকে কন্টেনারের ভেতর। বুধবার দুপুরে দুর্গাপুরের কাঁকসার বাঁশকোপা টোল প্লাজাতে একটি গবাদি পশু ভর্তি কন্টেনার হাতে নাতে ধরল স্থানীয় বিজেপি কর্মীরা। কন্টেনারগুলি আসানসোলের দিক থেকে পান্ডুয়ার দিকে যাচ্ছিল। অগ্রিম খবর পেয়ে কন্টেনারগুলি আটকানোর চেষ্টা করা হয় স্থানীয় বিজেপি কর্মীদের পক্ষ থেকে। কন্টেনার চালক প্রথমে তাদের জানান বালি আছে, কিন্তু বৈধ কাগজপত্র দেখাতে না পারায় কন্টেনার তল্লাশি করতে ঝুলি থেকে বেরিয়ে পড়ে বেড়াল। ততক্ষণে অবস্থা বেগতিক বুঝে পালিয়ে যায় তিন তিনটি কন্টেনার। প্রতিটি কন্টেনারে প্রায় পঞ্চাশটিরও বেশি গরু পাচার হচ্ছিল বলে অভিযোগ বিজেপি যুব মোর্চার রাজ্য নেতা পারিজাত গাঙ্গুলির।
তো করা হয়নি। এবার সাধারণ পাবলিক যদি মারধর করে সেটা আমাদের জিম্মেদারি নয়। আমরা প্রথমে অন্ডাল থেকে খবর পেলাম যে চার কন্টেনার গরু নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা অন্ডালে চেষ্টা করলাম ওদেরকে আটকানোর, কিন্তু ওরা আটকালো না। এই টোল ট্যাক্সি এসে আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি যে এখানে কি আছে, বলে এখানে বালি যাচ্ছে। তো বলি আমাদের খুলে দেখাতে কন্টেনারটা, কিন্তু ওরা দেখাতে পারে না। পরবর্তীকালে ওরা বলে দাদা কুড়ি হাজার টাকা নেন, গাড়িটা ছেড়ে দেন। কিন্তু আমরা তো পয়সায় বিক্রি নই তৃণমূল সরকারের মতন। আমরা গাড়িটাকে আটকেছি এবং দেখি এই গাড়িটার মধ্যে গরু আছে, বাকি তিনটা কন্টেনার বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি তোমাদের নাম কি, এরা বলছে ফারুক, কেউ বলছে শাহরুখ। এই শাহরুখ ফারুকের যে বংশধররা, এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে। তাই আমরা বলে দিয়েছি, আমরা সোচ্চার হয়েছি, কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না। তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে কুড়ি হাজার টাকা দিচ্ছি, গাড়িটা ছেড়ে দেন। শুনুন, আমরা পুলিশ নই আর আমরা তৃণমূল নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো। পুলিশ জানিয়েছি, পুলিশ দেখছি, পুলিশ বলছে গাড়ি নিয়ে যাচ্ছি থানার মধ্যে। পুলিশ যদি স্টেপ না নয় তা পুলিশের বিরুদ্ধে কীভাবে আমরা সোচ্চার হবো সেটা জানা আছে।
গবাদি পশু ভর্তি কন্টেনার আটক করে রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। গরু ভর্তি কন্টেনার নিয়ে যাওয়া হয় থানায়। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের বাঁশকোপা টোল প্লাজায়। কন্টেনারগুলির আদৌ বৈধ কাগজপত্র আছে কিনা সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। কাঁকসা থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।